বরিশালকে কি আসলে ভালোবাসা যায় কি যায় না সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন, কারণ বরিশালের সব জায়গায় আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মানে যে জায়গাগুলো আসলে বেশি বিখ্যাত সেই জায়গাগুলো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এরপরেই বলতে পারবো যে বরিশালকে ভালোবাসা যায় নাকি যায় না। আসসালামু আলাইকুম, hello it's me Saima to a brand new blog. Barishal ঘুরতে গেলে আপনারা একটা মসজিদের নাম খুব শুনবেন, সেটা হচ্ছে গুঠিয়া মসজিদ, যেটা আসল নাম হচ্ছে বায়তুল আমান জামে মসজিদ। চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরীফুদ্দিন আহমেদ এটির নির্মাণ ব্যয় একা বহন করেন। এখানে 20,000 অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান রয়েছে। বরিশাল বানারীপাড়া সড়ক ধরে এগোলেই উজিরপুর উপজেলা, সড়কের পাশে গুঠিয়া চাঙ্গুরিয়া গ্রাম। এখানেই দক্ষিণাঞ্চলের বৃহৎ এই মসজিদটি অবস্থিত। 2003 সালে কাজটি শুরু করে 2006 সালে এর সমাপ্তি হয়। কমপ্লেক্সের মূল প্রবেশের পথের ডান দিকে বড় পুকুর, আর পুকুরের পশ্চিম দিকে হচ্ছে মসজিদ। এই মসজিদ লাগোয়া মিনারটির উচ্চতা 193 ফুট। অদ্ভুত কথা হচ্ছে এই মসজিদের নির্মাণ কাজে প্রায় 2,10,000 নির্মাণ শ্রমিক কাজ করেছে। গুঠিয়া মসজিদ দেখা হয়ে গেলেই তার খুব কাছে আপনারা দুর্গাসাগর দিঘি দেখতে কিন্তু ভুলবেন না। আমাদের পরের গন্তব্য কিন্তু সেখানেই। আর যাওয়ার পথে রাস্তার ভ্রমণটা একদম মিস করবেন না, কারণ বরিশালের এই সবুজ প্রকৃতি আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর বরিশালের আবহাওয়া যা দেখলাম, এই বৃষ্টি এই রোদ, তাই সাথে কিন্তু জিনিস রাখতে একদম ভুলবেন না, মানে ছাতা বা রেইনকোট এগুলো সাথে রাখবেন যদি ভিজতে না চান, কারণ হঠাৎ দেখবেন অনেক রোদ, হঠাৎ দেখবেন ঝুম করে বৃষ্টি নামলো। তো আবহাওয়ার এই খেলা আর প্রকৃতির সুন্দর রূপ দেখতে দেখতে বরিশাল ভ্রমণটা আপনাদের দারুণ কাটবে। প্রকৃতি দেখতে দেখতে চলে আসবেন দুর্গাসাগর দিঘিতে। বরিশাল থেকে পাবলিক বাসে আসা যায়, নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে বরিশাল, আর সেখান থেকে বানারীপাড়া বাসে দুর্গাসাগর নামতে হবে। বরিশাল থেকে গাড়ি ভেদে মাত্র 25 থেকে 45 মিনিটের পথ। 1780 খ্রিস্টাব্দে চন্দ্রদ্বীপ পরগনার তৎকালীন রাজা শিবনারায়ণ এলাকাবাসীর পানির সংকট নিরসনে মাধবপাশা একটি বৃহৎ দিঘি খনন করেন। তার মা দুর্গাদেবীর নামে দিঘিটির নামকরণ করা হয় দুর্গাসাগর দিঘি। প্রত্নতত্ত্ব সংরক্ষণ অধিদপ্তরের পরিবর্তে এই দুর্গাসাগর রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছে জেলা প্রশাসক, যার জন্য হয়তো দুর্গাসাগর দিঘিটা দেখতে কিন্তু দারুণ আছে। কারণ প্রত্নতত্ত্ব সংরক্ষণ যে কি করে সংরক্ষণ, সেটা আমার কিছু কিছু লোকেশন, কিছু কিছু পুরাতন জমিদার বাড়ি ওসব দেখলেই তখন বোঝা যায়। এত বড় দিঘি কিন্তু বরিশাল বিভাগে আর নেই। এটি এখন পর্যটকদের এবং প্রকৃতি প্রেমীদের কাছে একটি সুন্দর স্থান। বিশাল সিমেন্টের প্রশস্ত ঘাটলা, দিঘির মাঝে একটা সুন্দর দ্বীপ, সেখানে শীতকালে অতিথি পাখিদের কলকাকলিতে মুখরিত থাকে। পাখিদের অভয়ারণ্য এই এলাকা। মৎস্য শিকারীদের জন্য কিন্তু টিকিট কেটে মাছ ধরারও সুযোগ আছে।
দুর্গাসাগর দিঘি ঘোরা শেষ হলে রাতে চলেন চলে যায় আবার বরিশাল শহরে, যেখানে পাবেন বিবির পুকুর। 1908 খ্রিস্টাব্দে জিন্নাত বিবি জনমানুষের জলের কষ্ট নিরসনের উদ্দেশ্যে এই পুকুর খনন করেন। নগরীর সদর রোডের পূর্ব পাশে অবস্থিত বিবির পুকুরের দৈর্ঘ্য 1850 ফুট এবং প্রস্থ 400 ফুট। পরবর্তীতে জিন্নাত বিবির নাম অনুসারে শতবর্ষী পুকুরটি বিবির পুকুর নামে পরিচিত হয়ে ওঠে। এইখানে দেখলাম সন্ধ্যাটা দারুণ জমজমাট, কারণ আশেপাশে অনেক ফুডকার্ট বসে, চাইলে এখান থেকে একটু খাওয়া দাওয়া করতে পারবেন বা পার্কে একটু বসে সময় কাটাতে পারবেন। আলোকসজ্জা আর ফোয়ারার মাঝে খারাপ লাগবে না। এবার আপনাদেরকে দেখাই বরিশালের একটা ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, লাকুটিয়া জমিদার বাড়ি। কিন্তু যে আমরা একটু হতাশ হয়ে যাই, কারণ লাকুটিয়া জমিদার বাড়িটি সংস্কার কাজ চলছে, তাই আমরা ভেতরে যেতেও পারি নাই। কিন্তু আশেপাশের যে মানুষ ছিল, মানে ওখানে একটা কারখানা ছিল, ওখানকার একজনের সাথে কথা বলে এটা সম্পর্কে টুকটাক আমরা ধারণা নিই।
এখানে যে জমিদার বাড়ি লাকুটিয়া, সে বাড়িটা কোথায়?
সেটাই তো আপনার ওই সেটা
কোথা মানে এই বাড়ির কি ভবন একটাই আছে এখন?
জি, একটাই। জি,
আর এছাড়া কি অন্য কোনো ভবন ছিল এখানে?
আসলে ছোটো মোটো এটা ভেঙে ছিল, আর ওই ছিল সুড়ঙ্গ ছিল।
ভেঙে ফেলছে না? সুড়ঙ্গ ছিল, এখন আর সুড়ঙ্গ নাই না?
হ্যাঁ, না সুড়ঙ্গ নাই।
আচ্ছা, তার মানে এই লাকুটিয়া জমিদার বাড়ির একটা মাত্র ভবন আছে।
জি, একটা ব্যাপার
আর এই ভবনটা এখন কি ঠিক আছে নাকি
না, এটা মেরামতের কাজ চলতে আছে আপনার, কাজ চলতে আছে।
যেটা আছে সেটা মেরামতের কাজ চলতেছে? আচ্ছা, তাছাড়া এখানে দেখলাম যে বিএডিসির অফিস, এটা কি মানে কি?
এটা সরকারি, মানে সরকারি
আচ্ছা, ওই জমিদার ভবনের, জমিদার বাড়ির যে ভবনগুলো ছিল সেই ভবনগুলো এখন বিএডিসির অধীনে আছে, মানে সরকারি অফিস হিসেবে পরিচালনা হচ্ছে।
সরকার আমার হ্যাঁ, জি জি জি।
আর এই খালি জায়গাগুলো যেগুলো আছে,
এটা কৃষি কাজ করে, ধান বানায়, তো ধান বানায় ওই সাইডে আপনার নার্সারি কাজ চলে।
আর কি কি আছে ওদিকে?
ওই সাইডে আপনি পুকুর আছে, আপনার নারকেল বাগান আছে, আম বাগান আছে। তারপর ওই সাইডে আপনি চারা গাছ, আপনার ফলের যে চারা গাছ সেটি চাষ করে, মানে
কৃষিকাজের জন্য যা যা করা দরকার তাই
সব এটি পাওয়া যাবে। আবার ওই সাইডে আপনার বড় ফার্ম আছে, বিএটিসি, আপনার ধান টান উৎপাদন হয়, ধান বিভিন্ন জায়গায় আসে, তাই ওখানে বীজ উৎপাদন হয়।
বীজ উৎপাদন হয়।
প্রধান জমিদার বাড়িটি দেখতে না পারলেও তার আশেপাশে জমিদার বাড়ির ভগ্নাবশেষ বা কিছু অংশ আমরা দেখতে পাই। জমিদার বাড়িটা আনুমানিক 1600 থেকে 1700 সালে জমিদার রাজচন্দ্র রায় নির্মাণ করেন। বরিশাল শহরের নথুল্লাবাদ বাসস্ট্যান্ড থেকে কিছুটা সামনে এগিয়ে গেলে শ্মশান মোড়, এখান থেকে লাকুটিয়া বাবুরহাটে যাওয়ার অটোরিকশা টেম্পো পাওয়া যাবে। অটো কিংবা টেম্পুতে লাকুটিয়া জমিদার বাড়ি যেতে 15 থেকে 20 টাকা ভাড়া লাগবে। পুরাতন জমিদার বাড়ির পুরাতন এই নকশাগুলো আমার সবসময় খুব মন কাড়ে, তাই আমি আপনাদেরকেও দেখালাম যে কত নিখুঁত তখনকার সময়ের এই নকশা। চলুন এবার একটু ঘুরতে ঘুরতে আবার শহরের দিকে যাওয়া যাক। শহরে আছে অনেক অনেক ঘোরার জায়গা, আমরা আসলে দুই দিনে এত শেষও করতে পারিনি, যতটুকু পেরেছি মানে যেগুলো না ঘুরলেই না সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতে অল্প সময় নিয়ে আসলে এগুলো আপনারা ঘুরে দেখতে পারবেন। তার মধ্যে একটি হচ্ছে প্ল্যানেট পার্ক। এটি মূলত বাচ্চাদের জন্য 35 টাকা টিকিটের বিনিময়ে বাচ্চারা এখানে খেলতে পারবে বা কিছুক্ষণ সময় কাটাতে পারবে। বাচ্চাদের একটা পার্ক, যেহেতু বাচ্চাদের পার্ক তো আমি আর ভিতরে গেলাম না, আপনাদেরকে দেখালাম। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনারা চাইলে এইখানে কিন্তু কিছুক্ষণ বাচ্চাদের নিয়ে সময় কাটাতে পারেন। এরপরে বরিশালের আরেকটি ঐতিহাসিক স্থাপত্য এপিফেনি গির্জা বা অক্সফোর্ড মিশন চার্চ, দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বাংলাদেশের সর্ববৃহৎ শৈল্পিক গির্জা দেখাচ্ছি। এর মূল নাম এপিফানি গির্জা হলেও স্থানীয় সাধারণের কাছে অক্সফোর্ড মিশন চার্চ নামে বেশি পরিচিত। বরিশাল সদরের বগুড়া রোডের ধারে এটি অবস্থিত। 113 বছর পুরানো দৃষ্টিনন্দন এই গির্জাটি লাল গির্জা নামেও পরিচিত। বিশেষ অনুমতি না থাকলে আসলে ভিতরেও যাওয়া নিষেধ। বরিশালের কিন্তু বিকালটা খুব জমজমাট, সবাই একসাথে বিকালে ঘুরতে বের হয়, আমার নিজের চোখে দেখা। তেমনি বিকালে যদি ঘুরতে বের হতে চান তাহলে চলে আসবেন 30 গোডাউনে। খাদ্য অধিদপ্তরের 30টি গোডাউনের নামে এই জায়গার নাম 30 গোডাউন। এটা অবশ্য রিভার ভিউ পার্ক বা বধ্যভূমিও বলে। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ ও হাসপাতালের বিপরীত এবং কীর্তনখোলা নদীর পাড়ে এটি অবস্থিত। এটি বরিশালের একটা শুটিং স্পট হিসেবেও পরিচিত। এখান থেকে কীর্তনখোলা নদীতে নৌকা ভ্রমণের ব্যবস্থাও আছে। আর এখানে নাগা সিঙ্গারা কিন্তু খুব জনপ্রিয়, মানে বিকালে বসবেন একটু নাগা সিঙ্গারা খেতে খেতে কীর্তনখোলা নদীটা দেখবেন, মন্দ না। মনে হয় একটা দেখা দেখি এখন সবাই সিঙ্গারার দোকান দিয়ে দিয়েছে। যাক, আপনাদের যেটা মন চায় সেটা ট্রাই করতে পারবেন। এরকম নদীর পাড়ে বসে নাগা সিঙ্গারা সরিষার বাটার সস দিয়ে খেতে খারাপ লাগবে না, সাথে এই নদীর পরিবেশটাও আপনারা উপভোগ করতে পারবেন। সত্যি কথা বলতে বরিশাল ঘোরার জন্য অনেক সুন্দর, কিন্তু অনেক সময় নিয়ে ঘোরা লাগবে। আর বিশেষ করে এখানে অনেক পুরাতন পুরাতন স্থাপনা, স্কুল, আগেকার দিনের বাসা আছে, এগুলো আমি দেখার জন্য খুব বেশি আগ্রহী। কখনো আমি সময় পেলে বরিশাল এসে শুধু শহরটা ঘুরে দেখব। আমার খুব ভালো লেগেছে বরিশাল শহর। কিন্তু সবশেষে একটা কথা না বললেই না, বরিশালের লোকজনের একটু সমস্যা আছে। একটা পর্যটক কেন্দ্রিক জায়গায় পর্যটকদের সাথে কি ধরনের আচরণ করতে হয় সেটা যারা যাতায়াত যানবাহন চালাচ্ছে তারাও জানে না, সাধারণ জনগণও ঠিক করে জানে না। খুব কম মানুষই আছে যারা এই বিষয়গুলো স্বাভাবিকভাবে নেয়। আমি বেশিরভাগ মানুষের থেকেই ভালো কোনো রেসপন্স পাই নাই। শুধু আমার ক্ষেত্রে না, আমরা সাথে যে কয়জন গিয়েছিলাম সবার একই অভিজ্ঞতা হয়েছিল। সদর রোডে শহীদ মিনার দেখতে দেখতে আমার বরিশালের ব্লগটি শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ফেরার পথে বুকিং না দিয়ে সাকুরা বাসে চলে আসি, যেটা একদম ভুল হয়ে গিয়েছিল আমাদের। আপনারা চাইলে সাকুরা বাসটা অ্যাভয়েড করতে পারেন, অন্য কোনো বাস আগে থেকে বুকিং করে তারপর উঠবেন, তাহলে আপনার ভ্রমণটা আরো বেশি ভালো হবে। এটা এসি নন এসি যাই হোক, 1 ঘন্টা পর পর বরিশাল থেকে ঢাকাগামী একটা ফালতু বাস। সো এই ছিল আমার ব্লগ। দেখা হবে নতুন কোনো শহরে নতুন নতুন ঘোরার জায়গা নিয়ে। Thanks for watching.